ঋতুরাজ বসন্তের আগমনে ঘটে দোল উৎসব। ফাগুনের হাওয়ায় উৎসবের রঙে মেতে ওঠে গোটা প্রকৃতি। আর বসন্তের আগমনে সেই আড়মোড়া ভেঙে প্রকৃতি হয়ে ওঠে সজীব। ষড়ঋতুর বাংলায় বসন্ত বাংলা বছরের সর্বশেষ ঋতু হলেও বসন্তকে ঘিরেই কিন্তু যাবতীয় উচ্ছ্বাস এই বাঙালির। প্রতি বছরের মতন এবছরও তাই এক মনোরঞ্জনপূর্ণ বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো কলকাতার আঠারো নম্বর ওয়ার্ডে। পৌরমাতা সুনন্দা সরকার ও বাবু সরকারের উদ্যোগে অনুষ্ঠিত হলো প্রাক বসন্ত উৎসব। রাজস্থানের নৃত্যের তালে অতিথি বরণ ছিল দারুণ নজরকাড়া। এদিন বসন্ত উৎসবকে ঘিরে বসেছিল চাঁদের হাট। ছিলেন উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, বিধায়ক দেবাশিস কুমার, পৌরমাতা ইলোরা সাহা, মৃণাল সাহা, পৌরপিতা ইন্দ্রনীল কুমার, পৌরপিতা স্বপন দাস, প্রিয়দর্শিনী ঘোষ বাওয়া, সুপ্তি পাণ্ডে, শ্রেয়া পাণ্ডে সহ অন্যান্য বিশিষ্টরা। বসন্ত উৎসবকে আরো রঙিন করে তুলতে এদিনের এই অনুষ্ঠানে ছিল বসন্তের গান, এছাড়াও ছিল নৃত্যের আয়োজন, আর সবশেষে ছিল দোলের লোভনীয় খাবারের অফুরন্ত পদ। এক কথায় এই বসন্ত উৎসব ছিল দারুণ জমজমাট।
এটাই তো খুশি, এটাই তো আমাদের হোলির উৎসব। সবাই মিলে একাকার, মিলেমিশে একাকার হয়ে আমরা রং দেব এবং আনন্দ করব। আর আজকে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা আজকে পুজো করব। আমাদের আজকে একটা বিশেষ দিন।
খুশির মেজাজ, আপনারা সকলেই এসেছিলেন। দোল এবং হোলি দুটোই কিন্তু প্রীতি, সম্প্রীতি, মিলনের উৎসব। মানুষকে কাছাকাছি নিয়ে আসে আর আরো সম্পর্কটা নিবিড় হয়। সেই ক্ষেত্রে দোল এই রঙের উৎসব আমরা সারা ভারতবর্ষে এবং বাংলাও সকল মানুষকে নিয়ে, এখানে বাঙালি অবাঙালি ব্যাপার না, আমরা সব উৎসব একসাথে করি। সেটাই আজকে আপনারা দেখলেন। আমাদের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। আশা করি একটা সম্প্রীতি, প্রীতি, সৌজন্য, একটা সৌহার্দ্য, এই এই বার্তাটা যেন সকলে যে জগতের সঙ্গে যুক্ত হোক না কেন তারা কিন্তু এটা মানবে। গোপাল পুজো হবে, রাধাকৃষ্ণ পুজো হবে, সকলের কল্যাণে হবে, ভারতবর্ষের কল্যাণে হবে, মানুষের কল্যাণে হবে, নিজেদের কল্যাণে।
উৎসব, দোল উৎসব, হোলি উৎসব, এটা আমাদের কলকাতা এবং বাংলার সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আজকে আমরা সকলে মিলে মিলিত হলাম এই আঠারো নম্বর ওয়ার্ডে এবং এখানে সুনন্দা সরকার আমাকে, শশী পাঁজাকে নিয়ে এসেছেন, ডেপুটি মেয়র অতীন ঘোষ এসেছে, অনেক কাউন্সিলররা এসেছেন এবং কিছুক্ষণের জন্য আমরা একটা অনির্বচনীয় আনন্দের স্রোতে অবগাহন করলাম। আমাদের এই দোল উৎসব মনকে খুব আনন্দ দিয়েছে, আমরা সকলে খুব খুশি।